এখন মোটামুটি বাজে ভোর 5টা, তো এখন আমাদের বেরিয়ে যাওয়ার সময় হয়ে গেছে। তো চেক আউট এখন করে নেবো। তো যে ফর্মালিটিসগুলো রয়েছে ফর্মালিটিসগুলো করে নেবো। দাদা রয়েছে আমাদের, আমি দাদা ফর্মালিটিসগুলো করে নিন, আমাদের কোথায় সাইন করতে হবে করে দিচ্ছি আমরা।
একদম একদম।
আর আপনি কাইন্ডলি একটু অ্যাড্রেসটা একটু ভালো করে বলে দিন যে আপনাদের হোটেলের অ্যাড্রেস কী এবং প্রাইস কী,
হোটেল রিভা একদম আপনার ঢেউসাগরের সামনে, সায়েন্স সেন্টারের পিছনে, ঢেউসাগরের সামনে, একদম নতুন হোটেল, 29 তলা 9679302184, আর একটা আছে 8910812181।
আর হোটেলের মোবাইল নাম্বারটা একটু বলে দিন। Thank you.
Welcome sir, আবার আসবেন, সবসময় আসবেন, ভালো সার্ভিস পাবেন স্যার। সুইমিং পুল টুইমিং পুল সবই আছে আমাদের, একদম ব্র্যান্ড নিউ নতুন হোটেল।
একদম টোটাল আপনার হোটেলের ফেসিলিটি যেগুলো রয়েছে একটু বলে দিন আমার দর্শক বন্ধুদের জন্য।
ফ্রি ওয়াইফাই রয়েছে আমার রুমের মধ্যে, রেস্টুরেন্ট আছে, রুম সার্ভিস রয়েছে, হাউসকিপিং আছে, রুমে সুইমিং পুল আছে, রুমে টি কেটলি থেকে শুরু করে A to Z যা যা থাকা উচিত সবই আছে।
Thank you. মোটামুটি সবাই বুঝে গেলে সব কিছুই পাবে, একটা প্রিমিয়াম হোটেল পাবে এবং খুব কম বাজেটে পাবে। এবং আপনি দাদা কাজগুলো করে নিন আমাদের চেক আউটের। এবং আমরা যে এখানে থেকেছি, হ্যাঁ সত্যি কথা এখানে খুব ভালো আমরা একটা অ্যাম্বিয়েন্স পেয়েছি, দাদাদের খুব সাপোর্ট পেয়েছি। এবং অ্যাম্বিয়েন্স বলতে পরিষ্কার পরিচ্ছন্ন, যদি চাও যে হ্যাঁ খুব একটা রিল্যাক্স করে লাইফ কাটাবো বা কয়েকদিনের জন্য খুব দীঘাতে আনন্দ করবো, তো এই হোটেলে আসতে পারো, হোটেল রিভা। এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল হোটেল রিভাতে, বাট হোটেল রিভাতে এসে দেখেছি আমার এক্সপিরিয়েন্সটা খুব ভালো, খুব সুন্দর। যখনই ফোন করেছি দাদারা যে কোনো মুহূর্তে যে কোনো রকম সাপোর্ট করেছে আমাদের, এবং খাবারটাও সত্যি খুব দুর্দান্ত। হোটেলে যে রেস্টুরেন্ট রয়েছে, হোটেলের রেস্টুরেন্ট থেকে তোমরা লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার বা যে কোনো টিফিন, যে কোনো স্ন্যাক্স অর্ডার করতে পারো। এবং হোটেলের খাবারটাও খুব সুন্দর। এবং অ্যাম্বিয়েন্সটা যদি বলো, তোমাদের আমি অনেক ভিডিওতে দেখিয়েছি, আবার দেখাবো এই ভিডিওতেও, যে অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো। এটা হচ্ছে বাইরের ভিউটা, এবং এর পাশে রয়েছে একটা সুইমিং পুল দেখতে পাচ্ছ, যেটা দাদা বললো তোমাদের ভিডিওতে যে সুইমিং পুলও রয়েছে। সুইমিং পুল ভিউজও নিতে পারবে তোমরা, স্নান করে আসার পরে তুমি সুইমিং পুলে একটু মস্তি করতে পারবে, সুইমিং পুল পার্টিও করতে পারবে। তো যেমন চাও একটা মোটামুটি পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে একটা প্রিমিয়াম হোটেল যদি চাও, হোটেল রিভা আমি সাজেস্ট করছি। কারণ এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স ছিল হোটেল রিভার। বাট এই দীঘা আমি এসেছি অনেকবার, 100-150 বার এসেছি, কিন্তু হোটেল রিভার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্সটাই খুব ভালো ছিল। এবং দাদাও রয়েছে। দাদা তোমার কাইন্ডলি নামটা একটু বলে দাও।
আমার নাম চিত্তরঞ্জন দে, আমি এটা জিএম হোটেল রিভার। কোনো সমস্যা হবে না, আমার নাম্বারই দেওয়া আছে, যে নাম্বারটা আমারই একটা নাম্বার আছে, আর প্লাস একটা হোটেলের নাম্বার দেওয়া আছে, যে এনি টাইম যে কোনো টাইমে ফোন করতে পারেন, কোনো সমস্যা নেই।
একদম তোমরা ফোন করে বুক করতে পারো বা এসেও বুক করতে পারো। বাট আমার মনে হয় যারা দূর দূরান্ত থেকে এসছো, মানে কলকাতা, আরামবাগ এই সাইড বা বনগাঁ এই সাইড থেকে যারা দূর দূরান্ত থেকে আসছো, তোমরা অ্যাকচুয়ালি ফোন করে দাদার সাথে কথা বলে বুক করে আসাটাই ভালো হবে, তাই তো?
একদম।
একদম thank you দাদা, খুব ভালো service provide করার জন্য আমাদের।
Welcome sir, thank you.
একদম। তো আমাদের চেক আউট হয়ে গেছে, এখন আমাদের বেরোনোর সময়। বাই বাই, দেখা হচ্ছে পরের ব্লগে। Thank you.